ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি এদের আলোচনা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশের শাসক ছিল মুসলমান উর্মি চাঁদ করম চাঁদ রাজদ্দুল্লাহ বাবু ঘোষির বেগম এই মুনাফেকের মুনাফেকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলি মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাব মানুষের অধিকার ফিরে পাবে একত্তরে হাজারো মানুষের বিনিময় ইজাহাত আবুর বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা নামতে হবে না আমার মা বোনের ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্থ অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিধারী হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জার আবরুর বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপন্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশর সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলার নেতৃত্বের গজত্ব আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের ইজ্জত আগ্রহ রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাবো লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাব আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপির শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই সুখ শান্তি এখনো পাই নাই এর কারণটা কি মানুষ আবার বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবে ঝাঁ পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তা দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই ওই বাংলাদেশের টাকা নিয়ে চোর এবং তারা কানাডায় বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে নাচ হবে না অত্যাচার হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের যান জাতি নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীন ভাবে বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজ্জাত এবং নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নিহত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে এলজামগুলি আমরা দিতাম যে আওয়ামী লীগ জুলুম করে অত্যাচার করে অবিচার করে বাঁকরুদ্ধ করে কণ্ঠ রীকে চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু জারি করছে হুবাহু জারি করছে বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যা বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হুবাহু কোন পার্থক্য নেই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি বিএনপির আওয়ামী লীগ কি বলতো পাকিস্তান বন্ধী বিএনপির মুরুখরা বলতেছে পাকিস্তান বন্দী আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএনপির হাজারো গভেট এবং গাধারাও বলতেছে রাজাকার বলতো মানে আমি গঙ্গের গাঁদা ব্যবহার করলাম কেন এই গাদা জানি না জিওর রহমান সাহেব কাঁদেরকে নিয়ে মতি পরিষদ করেছিল এই গাদা জানি না এই মূর্খ রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতি জায়গা দিয়েছিল শাহ আজিজ ছিল এই গাদারা জানি না হু বাহু আওয়ামী লীগ যে কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাঁড়ি এবং তুষগদাদেরকে যে কটুক্তি করতো মোল্লা মৌলবী আজকে বিএমপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা দেখেন কিভাবে জানি না হবে না বার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এই কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিন চোখ ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি এসপি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব সে চেয়ারেই বসে থাকে অফিস সাহেব পরিবর্তন হয় দুর্নীতি সাহেব সেই রুমের মধ্যেই ঘুরতে থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু অন্যায় সাহেব সেই বিল্ডিংই থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চুকা গাছে মিষ্টি ফল করে না যারা দুর্নীতিবাজ সন্ত্রাস চাঁদাবাস যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনো এক নাম্বার হতে পারে না দুর্নীতিবাজের মাধ্যমে কোনো দুর্নীতি বন্ধ হবে না হতে পারে না এর আমাদের সহায়ক মোর্শেদ বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি পাটা ঘষা ঘষি মরিসের দফার শেষ ওরা সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবো পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মানুষ হয়েছে ঠিক সচেতন হয়েছে ঠিক বাংলাদেশের বুকের চাদাবাজদের ক্ষমতা ইবেরে ইনশাআল্লাহ ঠিক কোন গুন্ডা পদবাসীদের ক্ষমতা ইবেরে ইনশাআল্লাহ ঠিক আমি বিশ্বাস করি ইসলাম বন্ধিরক হয় ইসলাম পতির এক সাজ হয় মাটের বিশ্বাস করতে পারবেন না যে রকম ইসরাইল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহাতে অস্ত্রবে রয়েছে ঠিক ইসলাম 50 অক্ষ হয় তাহলে বাংলাদেশের ঘরে ঘরের থেকে পরম্পরা থেকে এমন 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 বুলেট বের হবে বাপ পত্রে চিন্তা করতে পারবে না এর শুরু কথা শুরু কথা হয় এত শক্তি কথা হয় ওরা চিন্তাও করতে পারবে না ঠিক তাই আসুন মুতাসমিউ বিআল্লাহি জামি ওয়ালা তাফরক আমি বিশ্বাস করি সমস্ত জনবলের দোষ লিডারদের কোনো দোষ না লিডাররা যত অন্যায় করে জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডাররা অন্যায় করার পরে জুতার মালা পারানো হতো তাই লিডাররা দুর্নীতি করতে পারতো না চুরি করতে পারতো না আজকে থেকে আমরা চোর এবং ডাকাত শ্রদ্ধা এবং সম্মান করব না বরং তাদের অপরাধের বিচার করব আমরা জনগণ ঐক্য হই সবচেয়ে দুঃখের বিষয় হলো এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে বড় লোক থেকে ভারসাম্য সৃষ্টি করে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কসব হয়ে বলতে পারি ইসলামী অর্থনীতি একটাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দলিতস্মীর উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে মর্গেজ আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাঙ্কওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা না এর লোন তো ধনীদের জন্য গরিবদের জন্য টনটুনা টুনটুন এর জন্য টাকা নেই ব্যাংক কাকে টাকা দেয় যারা আছে। যার নাই জোরে বলেন লোন মাফ করে কার যাকে দিছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল যার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ব্যাঙ্ক ধনীদের জন্য গরিবদের জন্য না আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য হাতার কাদের জন্য অসুর কাদের জন্য মানব কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিবরা এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝি না তারা নির্বাচনের প্রিয় অর্থে পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছ তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছো তুমি ভোট বিক্রি করে না তোমার অধিকারকে জলঞ্চলে দিয়েছ যদি গরিব লোক হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বলতে পারেন হুসেন আমরা গরিব মানুষ গাঁজা গাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখি না কিসের ইসলাম এক গাঁজার হলো একদিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে সাগ্রস্ত আমি বললাম তুমি কি বা সিঁড়ি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলবো কেন বলে ওদের পরিবেশ নেই তবে ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিতে পরিবেশ হয়ে যাবে জীবনে তুমি নিজে গাভাসাম করতে পারবে না ইসলামী ভুলভী আমাদের মধ্যে ঢুকানো হয়েছে আমরা অনেকইভাবে ইসলাম আসলে চোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে জোর করে তুমি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে বন্দী করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে জোর পূর্ব কিছু করারও হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে হবে করা আমার মেয়েরা আমার বোনেরা বড় বড় ধনী হয়ে যাবে ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন আম্মার খাজ কবর বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী হবে সমস্যা কোথায় শরিয়াতের আলোকে তারা ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে কিছু করতে পারবে শরিয়াতের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরিয়াতের আলোকে তারা নিজেদের জীবন যাপন করতে পারবে কোনো সমস্যা নাই বলতে হিন্দুদের অবস্থাটা কি হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে যে আপনি চিন্তা করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু পত্য খ্রিস্টানদের অধিকারকে বাস্তবায়ন করা হবে তারা বুক ফুলিয়ে হাঁটবে ব্যবসা করবে বাণিজ্য করবে তারা পূজা আশ্রা করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশে ইসলামী গভর্নমেন্ট তাদেরকে নিরাপত্তা প্রধান করবে শান্তি ইসলাম মানে কি আর ইসলামী মার্কার আন্দোলনের মধ্যেও শান্তি দেখেন ধোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শেষে নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় ফেল করে হাত পাকা হিন্দুকেও শান্তি দেয় গরিবকেও শান্তি দেয় মুসলমানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় ছোটকেও শান্তি দেয় বড়কেও শান্তি দেয় তার মানিটা হল হই হাত পাকা বিজয় হলে জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হলে মানুষের বিজয় হবে হাজ তাকে বিচয় হলে ইনশাল্লাহ গোটা দুনিয়ার দুঃখে বাংলাদেশ বুক উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ হাফ তাকে বিচয় হলে ভারতবর্ষের সামনে মাঝখানত করবে না ওদের কাছে মাঝখানত করবে না কোরামের চুক্তি করবে না এমন হুংকা দিবে ওরা ভয় বুঝে বাধ্য হবে ইনশাল্লাহ আসুন আজকের থেকে নিয়ে আধ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতুল ইসলাম মারকাইভ ইসলাম কাজী ইসলাম মানে শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় হবে আগামী নির্বাচন অংশগ্রহণ করে ইসলাম হুকুমাত কায়ে ইসলাম হুকুমতের মাধ্যমে করতে মানুষ শান্তিতে থাকবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে আজকে আমরা তিন আসনে প্রার্থী ঘোষণা করব বাকি দুইটা পরে গাইবান্ধা দুই সদর আসন প্রবাসক মানুনা আব্দুল মাজেদ মাশালা তিন আওলাদ মাওলানা মাওলানা আওলাদ গাইমানা চার মুফতি তরুল ইসলাম তুহিন মাশাল আল্লাহ সবাইকে কবুল আর আগামী আঠাশ তারিখ ঢাকা এক সমুদ্র সৃষ্টি হবে এটা পানির কোনো সমুদ্র জনসমুদ্র হবে ইনশাআল্লাহ সবাইকে দাওয়াত রইল আপনারা সবাই যাবেন আর আস্তে